এই যে এগুলো কিন্তু সব অরিজিনাল আহমেদের গর্জন। এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু সিল একই রকম, কোম্পানি থেকে ডাইরেক্ট আসছে। এগুলো হচ্ছে সব আহমেদের গর্জন। আর এখানে হচ্ছে এই যে এসপিএল বোর্ডগুলো, এই যে এখানে হচ্ছে এসপিএল বোর্ড। আমরা সারা বাংলাদেশে কিন্তু এসপিএল বোর্ডগুলো ডেলিভারি করে থাকি। এই যে এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। তো এই মেলামাইন বোর্ড হচ্ছে পাটখড়ির বোর্ড। এগুলা যদি আপনারা এই বোর্ডগুলো যদি বোর্ডের ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লং লাস্টিংটা অনেকই কমে যাবে। দেখবেন আপনার অনেক পজিশনের ভিতরে কিন্তু এখন দেখে, কারণ আমাকে অনেকেই মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করে যে ভাই আমার এই কন্ডিশনটা দিছে, এই বোর্ডগুলো দেন। তখন আমরা বলি যে মেলামাইন বোর্ড দিয়ে যদি আপনারা বডিগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো লং লাস্টিং কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো আর্কিটেক্টার বা কন্ট্রাক্টররা কিন্তু আপনার ঠকানোর জন্য এই মেলামাইন বোর্ডগুলো বডির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারে। গর্জন বোর্ড আহমেদ কোম্পানির, এই যেগুলো হচ্ছে গর্জন বোর্ড আহমেদ কোম্পানির। আমাদের কিন্তু এই অরিজিনাল আহমেদের, সুপারের, মায়া, মরিয়ম এই বোর্ডগুলো আমরা বিক্রি করি। এখানে এই সিলগুলো দেখতেছেন, এই সিলগুলোও কিন্তু স্টিকারগুলো অনেকে হারাম উপার্জন করার জন্য হাতে একটা সিল মাইরা বিক্রি করে ফেলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সুনামের সহিত বাংলাদেশের 64 জেলাতেই এই প্রোডাক্টগুলা ডেলিভারি করতেছি, কারণ হারাম ব্যবসাতে কখনোই কোনো লাভ নেই। ব্যবসা একটা উপরের দিকে উঠতে গেলে আপনার হালাল উপার্জন করতে হবে, তাহলে দেখবেন আপনার ব্যবসাতে অনেক বরকত আসবে। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইন্টেরিয়র ডেকোরেশন করাবেন, সেজন্য হয়তো আমাদের এই ভিডিওটা আপনি ক্লিক করছেন বা ভিডিওটা দেখতে চাইছেন। আপনারা যখন একটা ইন্টেরিয়র ডেকোরেশন করাবেন, সর্বপ্রথমে আপনারা চিন্তা করেন যে আমি একটা ইন্টেরিয়র ডেকোরেশন করাবো, কিচেন ক্যাবিনেট করাবো, ডিনার ওয়াগন করাবো, সিলিং করাবো। তো কি বোর্ড দিয়ে করাবো না করাবো, সেই জন্য কিন্তু আপনারা অনেক ইন্টেরিয়র ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টার বা কন্ট্রাক্টরের সাথে কথা বলেন। তারা কিন্তু আপনাদেরকে সব কিছু দেখার পরে এরকম একটা কাগজে তাদের একটা কোটেশন দেয় যে এই বোর্ডটা দিয়ে এত এত বোর্ড স্কোয়ার ফিট, এই বোর্ড দিয়ে এত স্কোয়ার ফিট, এই বোর্ড দিয়ে এত স্কোয়ার ফিট। তখন আপনারা ভাবেন যে মেলামাইন বোর্ড দিয়ে বডি করবে, গর্জন বোর্ড দিয়ে বডি করবে, বা প্লেন পার্টেক্স বোর্ড দিয়ে আপনার সিলিং করবে। আসলে বোর্ডগুলো কি বোর্ড অনেকে কিন্তু আপনারা জানেন না বা হচ্ছে বোঝেন না। আজকে আমি আপনাদেরকে সেই বোর্ডগুলো সম্পর্কে ধারণা দিব। আর অনেক সময় যে ইঞ্জিনিয়াররা বা আর্কিটেক্টররা যেই কন্ডিশনটা দেয়, কোন কন্ডিশনটা আপনার জন্য ভালো হবে এবং কোন বোর্ডটা আপনার জন্য ভালো হবে, আজকের এই ভিডিওটা আপনারা যদি ঠিকভাবে দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আপনাদের এই কাজের সম্পর্কে পুরোপুরি একটা ধারণা হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনি কি বোর্ডটা দিয়ে কাজটা করালে আপনার এই কাজটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যে একটা বোর্ড আছে যে আপনার 2-3 বছরও নষ্ট হয়ে যেতে পারে, আবার একটা বোর্ড আছে আপনি 30 বছর এটা ব্যবহার করতে পারবেন। তো সেই বোর্ডগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। আর সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানটা আপনাদের দেখিয়ে দিই।
তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যারগুলো আপনাদের এই শোরুমে থাকে। আর এখানে হচ্ছে আমাদের বোর্ডের শোরুম। তারপর আমরা পরবর্তী যে ভিডিওটা হবে এটা আমাদের গোডাউনে আপনাদের সুন্দরভাবে দেখাবো, কারণ এখানে অনেক সাউন্ড হবে। এখানে হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড। হ্যাঁ, শনির আখড়া বাস স্ট্যান্ড আপনার নামার পরেই মন্দির আছে পাশে, মন্দিরের ঠিক 8-10টা দোকানের সামনে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা। বিক্রমপুর বোর্ডের দোকান বললেই দেখাই দিবে যে বিক্রমপুর বোর্ডের দোকান, শনির আখড়া বাস স্ট্যান্ড 4 নম্বর রোডের মুখে, মন্দিরের পাশে 4 নম্বর রোডের মুখে। আর আপনাদের যদি কোনো ভালো মানের কন্ট্রাক্টর বা আর্কিটেক্টার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে অনেকে আমাকে ফোন দিয়ে বলে, নাইম ভাই আপনি আমাকে ভালো একটা লোক দেন যারা আমার কাজটা সুন্দরভাবে করিয়ে দিতে পারবে। আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন অনেকেই কোটেশনের ভিতরে লেখে 18 মিলি মেলামাইন বোর্ড বডি, ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। তো এই মেলামাইন বোর্ড হচ্ছে পাটখড়ির বোর্ড। এগুলা যদি আপনারা এই বোর্ডগুলো যদি বডির ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লং লাস্টিংটা অনেকই কমে যাবে। দেখবেন আপনার অনেক পজিশনের ভিতরে কিন্তু এখন দেখে, কারণ আমাকে অনেকেই মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করে যে ভাই আমার এই কন্ডিশনটা দিছে, এই বোর্ডগুলো দেন। তখন আমরা বলি যে মেলামাইন বোর্ড দিয়ে যদি আপনারা বডিগুলো করেন সেক্ষেত্রে কিন্তু এগুলো লং লাস্টিং কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো আর্কিটেক্টার বা কন্ট্রাক্টররা কিন্তু আপনার ঠকানোর জন্য এই মেলামাইন বোর্ডগুলো বডির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারে। আপনারা কি করবেন, গর্জনের বোর্ড, যেমন এই যেগুলো হচ্ছে গর্জন বোর্ড আহমেদ কোম্পানির, এই যেগুলো হচ্ছে গর্জন বোর্ড আহমেদ কোম্পানির। আমাদের কিন্তু এই অরিজিনাল আহমেদের, সুপারের, মায়া, মরিয়ম এই বোর্ডগুলো আমরা বিক্রি করি। এখানে এই সিলগুলো দেখতেছেন, এই সিলগুলোও কিন্তু স্টিকারগুলো অনেকে হারাম উপার্জন করার জন্য হাতে একটা সিল মাইরা বিক্রি করে ফেলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সুনামের সহিত বাংলাদেশের 64 জেলাতেই এই প্রোডাক্টগুলা ডেলিভারি করতেছি, কারণ হারাম ব্যবসাতে কখনোই কোনো লাভ নেই। ব্যবসা একটা উপরের দিকে উঠতে গেলে আপনি হালাল উপার্জন করতে হবে, তাহলে দেখবেন আপনার ব্যবসাতে অনেক বরকত আসবে। তো যেটা বলছি, এই বোর্ডটা দিয়ে হচ্ছে আপনারা গর্জন বোর্ড দিয়ে সবসময় বডি করবেন। তারপর যদি হচ্ছে আপনাদের বাজেট কম থাকে যে না ভাই আমি মেলামাইন বোর্ড দিয়ে করবো, তাহলে আপনারা কম দামের ভিতরে মেলামাইন দিয়ে করতে পারেন। কিন্তু লং লাস্টিং এর জন্য আপনারা সবসময় গর্জন বোর্ডটা ব্যবহার করবেন। এটা হচ্ছে বডির ক্ষেত্রে। তারপর অনেকে পাল্লার ভিতরে বলে যে এসপিএল বোর্ড এমডিএফ বোর্ডের উপরে, যে এসপিএল বোর্ডটা হচ্ছে যে যেমন আমি আপনাদেরকে দেখাই, ওটা আমাদের ওই শোরুমে আছে, ওখানে অনেক কাস্টমার আছে, তাই ওখানে যাচ্ছি না এখন। এই যে এগুলো হচ্ছে যেমন অ্যাক্রিলিক বোর্ড, অ্যাক্রিলিক অথবা এসপিএল বোর্ডগুলো কিন্তু অনেকে কন্ডিশনের ভিতরে লিখে দেয় এমডিএফ বোর্ডের উপরে। এসপিএল বা অ্যাক্রিলিক একটা এত দামি বোর্ড, এটা যদি আপনার এমডিএফ বোর্ডের উপরে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানিতে এটা নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখে আসেন, এই বোর্ডটা দেখেন, এই যে এই বোর্ডটা হচ্ছে কাগজের এমডিএফ বোর্ড, হ্যাঁ, 18 মিলি থিকনেস। এটার ভিতরে যদি আপনারা পেস্টিং করেন, এটা পানি লাগলে কিন্তু এটা গলে যাবে, নষ্ট হয়ে যাবে। এমডিএফ বোর্ড দিয়ে অনেকে কিন্তু কন্ডিশন দিয়ে থাকে আপনাদের কম প্রাইসে করানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বোর্ডগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে কয়েকদিন পরে, কিন্তু এগুলো এই পেস্টিংটা সাইডে দিয়ে। এই আহমেদের বা সুপারের মায়া মরিয়মি গর্জনের উপরে সবসময় আপনারা পেস্টিংগুলো করাবেন, ঠিক আছে? গর্জন বোর্ডের উপরে এসপিএল পেস্টিং করাবেন, কখনোই এমডিএফ বোর্ডের উপরে পেস্টিং করাবেন না আপনারা, তাহলে কিন্তু আপনার বোর্ডটা নষ্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা সিলিং যদি করাতে চান সেক্ষেত্রে কোন বোর্ডটা দিয়ে করবেন। চলেন আমরা আমাদের গোডাউনে যাই। এটা হচ্ছে পারটেক্স বোর্ড, এটা হচ্ছে আমাদের সুপার কোম্পানির পারটেক্স বোর্ডও আছে, আহমেদ কোম্পানির পারটেক্স বোর্ড আছে, আর এগুলা কিন্তু অরিজিনাল এ গ্রেড বোর্ড। এই পারটেক্সের এ গ্রেড বোর্ড দিয়ে কিন্তু আপনারা সিলিংটা করবেন। অনেকে আছে যে 12 মিলি, এটা কিন্তু 12 মিলি থিকনেস, এই 12 মিলি থিকনেসের এই বোর্ডটা দিয়ে আপনারা কিন্তু সিলিং করবেন। অনেকে আছে এই বোর্ডটা বি গ্রেডেরও অনেক বোর্ড থাকে, তখন এই যে এখানে একটা স্টিকার আছে নিচে, তো এই পাশে আছে নাকি ওটা হয়তো ওই পাশে আছে, ওই স্টিকারটা লাগাই দিলে কিন্তু অনেক সময় বি গ্রেডটাও এ গ্রেড হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই হারাম ব্যবসাগুলো করি না, কারণ এগুলো করা ঠিকও না। আর এটার অনেকে আছে আবার গর্জনের বোর্ড দিয়েও কিন্তু 12 মিলি গর্জনের বোর্ড দিয়ে সিলিং করে, সেক্ষেত্রে সিলিংটা অনেক ভারী হয়ে যায়। আমরা বলবো সবসময় আপনারা একটু পারটেক্স বুক দিয়ে সবসময় সিলিং করবেন, তাহলে এটা রঙের কোয়ালিটিও আপনার ফিনিশিংটাও ভালো আসে, লং লাস্টিং আপনার ভালো হবে। আর যেখানে কিন্তু আমাদের কাছে যে দেখেন কত পরিমাণ আহমেদের গর্জনের স্টক আছে। আর এই যে এখানে কিন্তু এসপিএল বোর্ডও আমাদের কাছে আপনারা পাবেন। এই যে এগুলো কিন্তু সব অরিজিনাল আহমেদের গর্জন। এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু সিল একই রকম, কোম্পানি থেকে ডাইরেক্ট আসছে, এগুলো হচ্ছে সব আহমেদের গর্জন। আর এখানে হচ্ছে এই যে এসপিএল বোর্ডগুলো, এই যে এখানে হচ্ছে এসপিএল বোর্ড, আমরা সারা বাংলাদেশে কিন্তু এসপিএল বোর্ডগুলো ডেলিভারি করে থাকি। যেমন এই যে এখানে দেখেন এটা হচ্ছে আহমেদের বোর্ড, এটা কিন্তু আপনার 12 মিলি থিকনেস। অনেকে এটা দিয়েও কিন্তু সিলিং করে, কিন্তু এটা চাইতে আমি ভালো মনে করি যে পারটেক্স দিয়েই সিলিং করাটা ভালো। এই স্টিকারগুলো কিন্তু অনেকে সিলগুলো স্টিকারগুলো হারাম উপার্জন করার জন্য কিন্তু সিল মেরা লাগায় দেয়। আপনারা সবসময় ভালো বোর্ডগুলো ব্যবহার করবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাক্সেসরিজ থেকে, কিচেনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সকল হার্ডওয়্যারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এবং যেখানে কিন্তু আছে প্রোফাইল হ্যান্ডেল আর এজিন, হ্যাঁ, এই যেগুলো হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল এজিন, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি রেটে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন।